শাকিব খানের সাথে টেক্কা দেওয়ার মতো হিরো এখন পর্যন্ত এই ইন্ডাস্ট্রিতে আমার মনে হয় না তৈরি হয়েছে। ইন ফিউচারও আরও 20 বছরও তৈরি হবে না। কিন্তু Borbaad টা দিয়ে না বাংলাদেশের সবাইকে, সব সিনেমার হিরোকে Borbaad করে দিবে। আমি সাকিব ভাইয়ের পরে আমি এই সিনেমা ইন্ডাস্ট্রি লিড দিব। আমি আপনাদের অন ক্যামেরায় বলে গেলাম। কিশোরী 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 তোরে না পাইলে জানি না কি করি। শাকিব খান হচ্ছে বাংলাদেশের এমন একটা সুপারস্টার, সে কি না মানে পুরো ইন্টারন্যাশনালি শুধু একমাত্র হ্যান্ডসাম হিরো, ঠিক আছে? আর তারপর যদি কোনো হ্যান্ডসাম হিরো থাকে সেটা আমি। সাকিব ভাই তো এখন মোটামুটি একটা বয়সের দিকে চলে গেছে, তো সাকিব ভাই তো একসময় ইন্ডাস্ট্রিকে লিড দিতে পারবে না। তো তার জায়গাটায় আমি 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 রাসেল রানা এই ইন্ডাস্ট্রিকে লিড দিব। আমি এফডিসিতে দাঁড়িয়ে বলতেছি। Borbaad নিয়ে শুধু আমার একটাই বলার, Borbaad নিয়ে তো বলার অনেক কিছু আছে, সেটা হচ্ছে যে Shakibkhan হচ্ছে দুই বাংলার কিং খান, ঢালিউড সুপারস্টার শাকিব খান। তিনি এবার কিন্তু Borbaad টা দিয়ে না বাংলাদেশের সবাইকে, সব সিনেমার হিরোকে Borbaad করে দিবে, এটা আপনারা মাথায় রেখেন। আর আমি আরেকটা কথা বলি আপনাদেরকে, সেটা হচ্ছে সাকিব ভাই তো এখন মোটামুটি একটা বয়সের দিকে চলে গেছে, তো সাকিব ভাই তো একসময় ইন্ডাস্ট্রিকে লিড দিতে পারবে না। তো তার জায়গাটায় আমি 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 রাসেল রানা এই ইন্ডাস্ট্রিকে লিড দিব। আমি এফডিসিতে দাঁড়িয়ে বলতেছি। এই যে শুধু আওয়াজ একটাই হবে, সেটা হচ্ছে কি Borbaad, এছাড়া কোনো আওয়াজ হবে না ভাই। দাগি দাগির কোনো বেল নাই। আরফান নিশোকে আমি চিনি না, আরফান নিশোকে আমি চিনি না। আর আপনি কি বললেন, আরও কি আছে? জিন, ওটা তো কোনো নামই নাই। আরও একটা আছে, সেটা কি? জঙ্গলি। ভাই জঙ্গলি আর হচ্ছে আপনার Borbaad, আকাশ পাতাল পার্থক্য, ঠিক আছে? আকাশ পাতাল পার্থক্য। জীবনও বস শাকিব খানের সাথে টেক্কা দেওয়ার মতো হিরো এখন পর্যন্ত এই ইন্ডাস্ট্রিতে আমার মনে হয় না তৈরি হয়েছে। ইন ফিউচারও আরও 20 বছরও তৈরি হবে না। আমি রাসেল রানা বলে গেলাম, আমি আমি সাকিব ভাইয়ের পরে আমি এই সিনেমা ইন্ডাস্ট্রি লিড দিব। আমি আপনাদের অন ক্যামেরায় বলে গেলাম। আমার অলরেডি কিন্তু একটা সিনেমার কাজ চলতেছে, হ্যাঁ, এবং কি আমি কাজ করব। নায়িকা কাদেরকে নিব আমি এখনও সিলেক্ট করি নাই। Oh my god, oh my goodness, যে গানটা ছিল, গানটা এক কথায় ভাই অনেক সুন্দর এবং অনেক ভিজুয়ালগুলো অনেক সুন্দর ছিল, এবং কি কোরিওগ্রাফার সব মিলিয়ে অসাধারণ ছিল। এবং গানটা গেয়েছেন প্রীতম হাসান, তো এক কথায় অসাধারণ ছিল, আমার কাছে খুব ভালো লেগেছে। বস এভরিথিং is okay. বসের লুকটা কিন্তু ছিল রণবীর কাপুরের মতো, একদম একদম ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক।
ইধিকা পালকে নিয়ে আমি যদি কিছু বলি, সেটা হচ্ছে যে ইধিকা পাল আর্টিস্ট হিসাবে ভালো, আর্টিস্ট হিসাবে ভালো, কিন্তু ওনার হাসিটা আমার ভাল লাগে না। ইধিকা পালের হাসিটা আমার ভাল লাগে না, কিন্তু বসের কাছে উনি একদম মাইর খেয়ে যায়, কারণ বসের হাসি অনেক কিউট। আপনি যদি 1000 মেয়েদের সামনে দাঁড় করিয়ে দেন তাহলে বসকেই শুধু দেখা যায়, ওই মেয়েগুলো আছে না, ওই মেয়েগুলো মার খেয়ে যায়, ঠিক আছে, বসের গ্ল্যামারের কাছে। তো ইধিকা পালের হাইট ভালো, নাচ ভালো পারে, কিন্তু চেহারা আহামরি ভাই আমার কাছে কিন্তু ভাই ওইরকম ভাই ওরকম লাগতেছে না। আপনি তো বুঝতে পারছেন বিষয়টা। ওনাকে যদি টাইম লাইনে কেউ এনে থাকে সেটা হচ্ছে আমাদের শ্রদ্ধেয় সুপারস্টার শাকিব খান, যিনি আমি আগেও বলেছি, যিনি দুই বাংলার কিং খান, যিনি ঢালিউড সুপারস্টার শাকিব খান, তিনি ছাড়া এই ইধিকা পাল তার কোনো আপনার অস্তিত্ব ছিল না। আমি দেখেছি সে শুধু নাচের প্রোগ্রামগুলো করতো, আর আজকে সে স্টার হয়ে গেছে, ঠিক আছে। দেবের সাথে সিনেমা করেছে, কিশোরী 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 তোরে না পাইলে জানি না কি করি।
তো এখনকার সিনেমা প্রিয়তমার পরে রিলিজ।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রিয়তমার পরে রিলিজ পেয়েছে। তবে আমার কাছে কিন্তু ভাই ইধিকা পালের অ্যাক্টিং ভালো, নাচ ভালো, কিন্তু ওই যে নায়িকা হিসাবে একটা নায়িকার যে একটা গ্ল্যামার, আমি ওগুলো পাচ্ছি না। তবে আপনারা জানেন কি না আমি জানি না, আমি কিন্তু অলরেডি একটা ফিল্মের কাজে হাত দিয়েছি। শাকিব ভাই তো আর সারা জীবন ফিল্ম ইন্ডাস্ট্রি কি লিড দিবে না, তো তার ক্ষেত্রে তো আমাদের আসতে হবে না। আমরা যারা পরের জেনারেশন আছি আমরা তো ফিল্মকে লিড দিব, আমরা পরের জেনারেশন যারা আছি তারাকে ফিল্ম ইন্ডাস্ট্রিকে একটা পর্যায়ে নিয়ে যাব। তো আমার সিনেমার কাজ কিন্তু অলরেডি 50% শেষ। তো এর মধ্যে আমি এখনও নায়িকা কাদের কাদেরকে নিব আমি জানি না, আমি ভাবতেছি কাকে নেওয়া যায়। ও মাই গড, কী বলেন ভাই, কই আগরতলা আর কই চৌকির তলা। আপনি বসের টিজারটা দেখেছেন কতটা হাইপে উঠেছে? ওই জিল্লো মালদে, ওই সিন দেখেছেন? দেখেছেন দর্শক আপনারা ওই সিন দেখেছেন? ওই সিন দেখবেন, বসের লুক গেট আপ আমার মনে হয় হলিউড বলিউডের সিনেমার হিরোর থেকে বেশি সুদর্শন লাগতেছিল। ভাই আমি আপনাদেরকে একটা কথা বলি, শাকিব খান হচ্ছে বাংলাদেশের এমন একটা সুপারস্টার, সে কিনা মানে পুরো ইন্টারন্যাশনালি শুধু একমাত্র হ্যান্ডসাম হিরো, ঠিক আছে। আর তারপর যদি কোনো হ্যান্ডসাম হিরো থাকে সেটা আমি। শাকিব ভাইয়ের পরে আমি ইন্ডাস্ট্রিকে লেট দিব। ভাই দাগির মতো যদি 100 সিনেমা আসে, জঙ্গলির মতো যদি 100 সিনেমা আসে, তারপরেও শাকিব খানের Borbaad এর সাথে ভাই টেক্কা দাও তো দূরের কথা, তার ধারে কাছেও আসতে পারবে না। এটা শুধু আমি একটা সাকিবিয়ান হিসাবে বললাম, <laughs> এটা তো ভাই সত্য। আপনার যদি শাহরুখ খান সালমান খানকে আপনি মাপেন, হ্যাঁ, আর আমাদের বসকে যদি মানে আরেক পাল্লায় মাপেন, শাকিব খান যদি আপনার ইন্ডিয়াতে জন্মগ্রহণ করতো তাহলে শাহরুখ খান, সালমান খান, তারপর রণবীর কাপুর, এদের কোনো বেল থাকতো না।
ঠিক আছে, এদের কোনো বেল থাকতো না। Shakibkhan এমন একটা মানে ট্যালেন্টেড পারসন, সে হচ্ছে মানে কি বলবো, তাকে আপনি যেখানে খাটাবেন সে সেখানেই। আপনি দেখেছেন তো ভাই, দেখেছেন না Borbaad দেখেছেন না, টিজার দেখেছেন তো ভাই? ইন্ডিয়ান মুভি থেকে কোনো অংশে কম আপনি আমাকে দেখান তো। মাত্র 15 কোটি টাকার বাজেটের সিনেমা যদি এত হাইপে উঠতে পারে, এবং কি 15 কোটি টাকার বাজেটের সিনেমা যদি এত দর্শক লুপে নিতে পারে, তাহলে 100 কোটি, 500 কোটি, তারপরে 700 কোটি টাকার সিনেমা, তাহলে বোঝেন আপনার এটা কি বোম, শুধু বোম হবে। Shakibkhan ছাড়া আর কোনো কথা হবে না বস, একদম এগিয়ে যাবে। শাহরুখ খান সালমান খানের কোনো বাদ থাকবে না এখানে। শাহরুখ খান সালমান খান একদম পিছিয়ে যাবে, এমনকি হিংসা করবে যে বাংলাদেশ থেকে এই হ্যান্ডসাম হিরো কোত্থেকে আসছে, এই ড্যাশিং ডল, এই হ্যান্ডসাম হিরো কোত্থেকে আসছে, তারা তো আমার ভাত মেরে দিচ্ছে একদম ভাই। আর তবে ভাই আমি আপনাদের ক্যামেরার মাঝে আমি আরেকটা কথা বলে দিতে চাই, সেটা হচ্ছে শাকিব খানের পরে যদি কেউ নেক্সট সুপারস্টার হতে যাচ্ছে, সেটা হচ্ছে আমি। আমার ফিল্মের অর্ধেক কাজ শেষ হয়ে গেছে, বাকি অর্ধেক কাজ করব। আপনারা হয়তো জানেন, আপনি এর আগে আমাকে প্রশ্ন করেছেন আপনি নায়িকা হিসাবে কাকে নেবেন। আমি নায়িকা হিসাবে যদি আমি কাউকে নিয়ে থাকি, সেটা হচ্ছে অপু বিশ্বাস এবং বুবলি। আমি এদের দুজনকে নিয়েই কাজ করব, কেননা বস সুপারস্টার Shakibkhan তিনিও কিন্তু এদেরকে নিয়েই কাজ করছে। অতএব আমি এদেরকে নিয়ে কাজ করেই আমি আমার ফিল্ম কেরিয়ারটা তৈরি করতে চাই, এবং কি আমি অনেক দূর এগিয়ে যেতে চাই। এই ফিল্ম নিয়ে আমার অনেক স্বপ্ন।
আচ্ছা।
আমি আসলে আমার জায়গা থেকে আমি অপু দিদিকে বলবো যে দিদি, আমি আপনার ছোটোবেলা থেকে কাজ দেখি, তো আপনি যদি আমার ফিল্মে কাজ করেন আমি অনেক ধন্য হব। আমি তারপর বুবলিকেও বলবো যে বুবলি, তুমি আমার ফিল্মে কাজ করো, সে যদি রাজি হয় তাহলে আমি করব, আর যদি সে রাজি না হয় তাহলে আমি পূজা চেরি আছে তাদেরকে নিয়ে কাজ করবো, আর যদি পূজা চেরিও রাজি না হয় তাহলে আমি হলিউড থেকে নায়িকা নিয়ে আসবো ভাই, ঠিক আছে? যেটা হচ্ছে বর্তমানে সবাই করে, আমি হলিউডের নায়িকা দিয়ে আমি আমার সিনেমার কাজ শেষ করব।